মহেন্দ্র খান। 17 বাংলাদেশ স্বাধীন হয়েছিল 16ই ডিসেম্বর 1971 সাল, আর খুলনা স্বাধীন হয় 1971 সালের 17ই ডিসেম্বর। খুলনার স্বাধীনতার এই দিনে জেকেএস ক্রীড়া সংস্থা যে আয়োজন করেছে, সেই আয়োজন এই অঞ্চলের মানুষের কাছে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আমি বিশ্বাস করি, যারা আমার সঙ্গে এসছেন, আমার সঙ্গে ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, যুব দলের সাধারণ সম্পাদক ইবাদুল হক রুবায়েত যুব সম্রাট, আমি যখন আসছি তখন বলছে, ভাই, যেদিন প্রথম ছাত্রদলের সভাপতি হয়েছিলেন সেদিন, তারপরে প্রথম কোন সভায় আপনি এসেছিলেন, আমি আপনার সঙ্গে ছিলাম, সেটি এই জেকেএস মাঠ ছিল। গত 4 দিন আগে আমার খুলনা জেলা বিএনপির কমিটি দিয়েছে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা জনাব তারেক রহমান, আর সেই কমিটিতে আমাকে পদায়ন করা হয়েছে। তারপরে কোনো আনুষ্ঠানিক সভায় আমি এই প্রথম জেকেজের মাঠে এই বিশাল সাধারণ মানুষের মধ্যে এই অনুষ্ঠানকে উদ্বোধন করতে এসেছি। এই কারণে আমি যতদিন বেঁচে থাকবো এই কথাটি আমার সারা জীবন মনে থাকবে। আমি আজকের এই দিনে দাঁড়িয়ে যারা আমার মা বোনেরা, দর্শকরা, বহু মহিলারা, আমার এই অঞ্চলের মানুষ, আমার বোনেরা, আমার মায়েরা, আমার ভাইরা, আমার বোনেরা, আমি আমার ছোটবেলা থেকে এই অঞ্চলে আপনাদের সামনে মানুষ হয়েছি। এই জেকেএস একটি ঐতিহ্যবাহী ক্রীড়া প্রতিষ্ঠান, সেখানে প্রত্যেক বছর এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। অর্ধ শতাব্দী ধরে সেই ঐতিহ্যকে আমরা লালন করি। এই ঘোড়াদৌড়, এই প্রতিযোগিতা শুধুমাত্র এই জেকেএস করেন। সেই অনুষ্ঠান আজকে আমার মতো একজন নগণ্য মানুষ, আমি আবু হোসেন বাবু, আমি এখানে কোনো কোটিপতির সন্তান নই, আমি ধীরে ধীরে বেড়ে ওঠা একজন রাজনৈতিক কর্মী। যে সম্মান জেকেএসবাসী আমাকে দিয়েছে, সারা জীবন আমার গায়ের চামড়া কেটে যদি জুতো বানিয়ে দেয় তাহলে ঋণ আমি শোধ করতে পারবো না। প্রয়োজনে রক্ত দিয়ে আমি জেকেএসবাসীর ঋণ শোধ করব। আমি শুধু আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, আয়োজক কমিটি, জেকে ঐতিহ্যবাহী জেকেএস ক্রীড়া সংস্থা এবং এই অঞ্চলের কৃতি সন্তান, আমাদের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, বাংলাদেশের মেধাবী নেতৃত্ব, যিনি 18 বাকির পাড়ে দাঁড়িয়ে বাঁশি বাজালেই রূপসা তেরোখাদা দিঘলিয়ার মানুষ ঐক্যবদ্ধ হয়, আমাদের সেই হ্যামিলনের বাঁশিওয়ালা আজিজুল বারী হেলালের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই ঐতিহ্যবাহী ক্রীড়া অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আবু হোসেন বাবু মঞ্চে উপবিষ্ট হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখা।
আমি পূর্বেই বলেছি, এ পর্যায়ে জেকেএস ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ক্রেস্ট প্রদান। আপনারা দেখতে পাচ্ছেন যুবকদের 200 মিটার দৌড়, যুবকদের 200 মিটার দৌড় আপনারা উপভোগ করছেন, যুবকদের 200 মিটার দৌড়। আজকের অনুষ্ঠান।